আসসালামু আলাইকুম। আসলে আজকে জুমা মোবারক, আসলে গরিবের হজের দিন, এটা আমরা সবাই বলি। আসলে এমন একটা দিন আমরা আসছি ঘোরার জন্য। আমার ভাইও দীর্ঘ কয়েকদিন পরে ঢাকা থেকে বাড়িতে আসছে, তো দুজন আজকে এক হয়েছি। তো একই ইনশাল্লাহ এমন একটা জায়গা আসছি ঘোরার জন্য। তো খুবই ভালো লাগলো এই জায়গাতে আসার পরে। আসলে বিগত দশ বছর আগে এখানে আসছিলাম, তো হঠাৎ করেই মনে পড়ে গেল যে জায়গাটা একটু দেখে আসি। ভাই, জায়গাটা কিরকম লাগলো আপনার থেকে?
জায়গা তো অনেক সুন্দর লাগছে আমার কাছে।
একটু আপনাদেরকে ঘুরে দেখাই। আসলে জায়গাটা অনেক সুন্দর। আসলে এত এত জায়গা মিলে মানে এখানে কিন্তু গণবসতি গণবসতি ছিল না, এখন কিন্তু গণবসতি হয়ে গেছে। এই জায়গা দিনে দুপুরে মানুষ আসতো না, কিন্তু কখন কিন্তু আশেপাশে বাড়িঘর হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এখানে এখানে এর হলো বাড়ির মালিক। আপনাদের দেখাই, এইখানে যে পুকুরটা দেখতেছেন, পুকুরটা বিশাল বড় একটা পুকুর। এখানে নাকি অনেক মাছ মারা গেছে। আসলে এখানে কিন্তু দিনে দুপুরে মানুষ আসতো না, কিন্তু এখন সোসাইটি বাড়িঘর হওয়ার কারণে কিন্তু আসলে মূলত মানে জায়গাটা এখন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।